पहले आपने क्या बोला? 50 रुपए थाली बोल के खाना खिलाया,
50 টাকার খাবার 1000 টাকা হয়ে গেল। দিল্লির পাহাড়গঞ্জে পর্যটকের সঙ্গে চিটারি।
राइस प्लेट बोला ना, 50 रुपए राइस प्लेट बोला। अभी 950 आदमी दो ऐसा भी paharganj new delhi railway station
দিল্লির পাহাড়গঞ্জ যাচ্ছেন? তাহলে সতর্ক হন, আপনার সাথেও ঘটে যেতে পারে এরকম স্ক্যাম। প্রতিদিন শত শত বাংলাদেশিরা দিল্লির পাহাড়গঞ্জ আসেন, মূলত তারা ভারতে ইউরোপের এম্বাসি ফেস করার জন্য।
के बाद हमने खाना खाया है, ठीक है। और ये होटल देख लो, pure veg food, travel India with Rishi के जितने भी
Pure veg food travel India এজেন্সির নিচে এরকম স্ক্যামিং করা হচ্ছে প্রতিদিন শত শত পর্যটকের সাথে। বাংলাদেশি যারা আসছেন তাদেরকে এই ভিডিওটি দেখতে বলবো এবং শেয়ার করার জন্য বিশেষ অনুরোধ।
यूट्यूब चैनल फैमिली है, वीडियो को शेयर करना। ये प्योर वेज फूड यहाँ पे हमें 50 रुपये प्लेट बोल के दिया गया, बोला गया, बैठाया गया।
50 টাকায় আপনি একটি থালি পাবেন, যার মধ্যে পুরা খাবার থাকবে একবেলার। এই কথা বলে আপনাকে প্রথমে হোটেলে বসাবে, তারপর খেলা দেখবেন।
और ये लोग अभी हमने बिल मांगा तो ये 950 का बिल दे रहे हैं।
খাওয়া শেষ, পেট ভরে গেছে, এবার 950 টাকার একটি বিল আপনাকে ধরিয়ে দিবে এই লোকটি, যাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এক নাম্বার চিটার স্ক্যামার।
ये 950 का है। वो भैया हाथ मत छुओ, हाथ मत लगाओ,
কথায় আছে অতি চালাকের গলায় দড়ি। এবার দুজন জনপ্রিয় ব্লগারের সাথে স্ক্যামিং করতে যে ধরা খেলো এরা। এদের ভিডিও রেকর্ডিং করা হলো, তারপর কি হলো দেখুন সামনের ভিডিওতে।
आप जो भी बात करो ना। हाँ कर रहे हैं। हाँ, 50 रुपीज पर प्लेट के हिसाब से उन्होंने खाने का। हाँ बोलो भैया, आप बोलो, बोलिए आप।
ভিডিও করতে করতে তার কাছে জানতে চাইলে উনি ক্যামেরার মধ্যে ঘুষি মেরে ক্যামেরা ফেলে দেয়। তারপর ক্যামেরার আড়ালেই তার সাথে হাতাহাতি হয়। তারপর কি ঘটনা ঘটল দেখুন।
দেরি না করে তাৎক্ষণিক থানায় গিয়ে তাদের বিরুদ্ধে কমপ্লেন লেখা হলো। তারপর পুলিশ এলো। অতঃপর কি হলো? পুলিশ এসে ওই দুজনকে ওই মুহূর্তের জন্য ধরে নিয়ে গেল। তারপর কি? প্রতিদিন শত শত বাংলাদেশিরা এই দিল্লিতে আসেন ইউরোপের এম্বাসি ফেস করার জন্য, এবং সেই বাংলাদেশিদের পাহাড়গঞ্জে আসতে হয়, কারণ পাহাড়গঞ্জেই বাংলাদেশিদের জন্য হোটেল বরাদ্দ আছে তারা, কারণ এখানে আপনি সস্তায় হোটেল পাবেন অনেক কম দামে। আর অন্য কোনো এলাকায় বাংলাদেশিদের জন্য খুব একটা হোটেল পাওয়া যায় না, আর পেলেও সেটা অনেক দাম, যার কারণে বাংলাদেশিরা এই পাহাড়গঞ্জে আসেন। এবং পাহাড়গঞ্জে আসলে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, আপনার চোখ নাক সব খোলা রাখতে হবে, কারণ এখানে কিন্তু ব্যাপক স্ক্যামিং হয় আর মোবাইলও চুরির ঘটনা ঘটে। আর আশেপাশের দোকান কেউ আপনাকে সাপোর্ট করবে না যখন আপনার চুরি হবে। এখানে আপনারা আশেপাশে যে দোকানগুলি দেখতে পাচ্ছেন সব কিন্তু মানে মিলেমিশে, সবাই কিন্তু মিলেমিশে একটা কমিশন খায়। 50 টাকার থালি 950 টাকা। থালি মানে বুঝেন তো, মানে একটা থালির মধ্যে 4টা রুটি থাকবে, একটু ভাত থাকবে, সবজি থাকবে, ডাল থাকবে। 50 টাকা এই থালিটা নাকি দিবে। এই থালির কথা বলে যখন আপনার বিল নিতে যাবেন তখন আপনাকে 950 টাকার একটি বিল ধরায় দেবে। এরকম স্ক্যামিং হবে। এবং আপনি যদি আশেপাশে এর প্রতিবাদ জানান, আশেপাশের দোকানদার বা আশেপাশের লোকজন কেউ এগিয়ে আসবে না, কারণ সবাই কিন্তু ওখানে মিলেমিশে এই কমিশন খায়। এবং বেশি বাড়াবাড়ি করলে আপনার সাথে মারামারি পর্যন্ত হতে পারে। এই জন্য খুবই সতর্ক থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক তো করবেন, ভিডিওটি শেয়ার করার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। মনে রাখবেন, আপনার শেয়ারের কারণে আপনার বাংলাদেশের বাঙালিরাই মানে বিপদ থেকে রক্ষা পাবেন। তাই ভিডিওটি অনেক মানে রিকোয়েস্ট করতেছি, ফেসবুক থেকে যারা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।